এই হইলো জাতির ওই ভাইরাল সাবান, যে সাবান বাংলাদেশের মোটামুটি সবাই এখন কম বেশি চিনে, মোটামুটি না বাংলাদেশের সবাই এখন চিনে, একমাত্র আমি ছাড়া। এই সাবানটা আমার পাঠানো হয়েছে ফ্যাশনেবল বাই মুক্তা ফেসবুক পেজেতে, আর এটা হয়েছে টিকটক অ্যাকাউন্ট। মোটামুটি ভাইরাল এই সাবানটা সবাই ইউজ করে লাইলো, আমি কিন্তু এখনো ইউজ করি নাই। মানে আমি এই সাবান কোনোদিন কিনিও নাই, আমার ইউজ করার ইন্টারেস্ট তো জাগে নাই গাইস। এখন যাতে কি আমাকে মেনে নিবে আমি যে সাবানটা এখন ইউজ করলাম না, বাই the way সাবানের যে একটা স্মেল, বাইরে ভাই এটা তো আমার খেয়াল হইতে মন চাইছে, পুরা দুধের মতন স্মেল। ফার্স্টেই একটা কথা কয়ে রাখি, সবাই জানো আমি স্কিন কেয়ার কোনো প্রোডাক্ট প্রমোট করি না। এই মেয়ে যখন আমার এই সাবানটা দেখাইছে, মানে ফ্যাশনেবল বাই মুক্তা এই পেজের থেকে এই মাইয়া যখন আমার মেসেজ দিছে, আমি তো সবাইরই কম বেশি কয়ে দিই, কম বেশি না, আমার মূলত স্কিন কেয়ার প্রোডাক্টের অনেক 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 পেজের থেকেই মেসেজ করা হয়, আমি সবাইরই কয়ে দিই আমি স্কিন কেয়ার প্রোডাক্ট প্রমোট করি না, প্লাস হলে আমি ভিডিওতেও করে দিছি। কিন্তু এই মেয়েটা আমারে কইছে এইটা আপনার আমি প্রমোট করতে দেই নাই, আমার মূলত পেজটা হইলো ড্রেসের পেজ। সো ড্রেসের পেজে আমার ডুপ্লিকেট সাবান আনার কোনো মানেই হয় না, কারণ আমার সাবান মূলত পেজের সেল না। এই সাবানটা আপনারা আমি গিফট করছি, কোনো প্রমোটার লেগে আমি এই সাবানটা আপনারা পাঠাই নাই। আপনার কাছে যদি মনে হয় সাবানটা ভালো, আপনার দিয়া যদি মনে হয় সাবানটা আমি এক নাম্বার দিছি, অথেন্টিক প্রোডাক্ট দিছি, তাইলে আপনার মন চাইলে আপনি একটা রিভিউ দিয়া দিয়েন। আর যদি মনে হয় যে খারাপ, আপনার কাছে মনে হয়েছে যে এটা অথেন্টিক না, তাইলে আপনার কোনো রিভিউ দেওয়ার কোনো দরকার নাই আপু। পরে আমি চিন্তা করলাম এত কনফিডেন্ট দিয়া যখন এই মাইয়াই কইতাছে, তাহলে সাবানটা ট্রাই কইরাই দেখি গাইস কেমন হয়। তোমরা তো ট্রাই করে আমি এটা পুরান করে লাইছো, আর আমি তো এখনো ট্রাই করি নাই। আর এন্দা কাহিনী হয়েছে কি জানো, সকালতে আমগো বাইত কারেন্ট নাই, এন্দা পানিও নাই ট্যাঙ্কির ভিতরে, বোতলের ভিতরে এর দুরা পানি আসিল, এর দুরা পানি দিয়ে আমি এই মুখটারে বালা মতন ধুইয়া মিয়া লাইতাছি। দেখছো আমি কত লক্ষ্মী, এ দুরা জিনিস দেই কেমনে ই করে লাই। আর তোমরা কো আমি বলে বেশি খাই, আমি কিন্তু কমও খাই মাঝে মাঝে। আমি কিন্তু মনে মনে অনেক ডরাইতাছিলাম যে আল্লাহ জানে মুখের ভিতরে কি মি দিয়া লাইলাম, আবার কিছু মিশু উঠটা জায়গা নি। পরে এটা ইউজ করার পরে তো আহা আল্লাহ জাদু গাইস জাদু, আমি দি বসে হয়ে গেছি গা, আমি সুন্দর হয়ে গেছি গা, সুন্দর। এখন আর আমার কেউ কালা কইতারতা না। এখন হইলো আমি কিন্তু এই সাবান আমার বাপের জন্মে কোনোদিন ইউজ করি নাই, তোমরা ইউজ করছো, তোমরা জানবা এটা এক নাম্বার না দুই নাম্বার। আমি ইউজ করার পর আমার অনেক ফর্সা দেখা যাইতাছিল, আর আমার স্কিনটা একদম সফট হয়ে গেছিল গা, আর আমার কাছে মনে হইতাছিল আমার ফেসটা একটু গ্লেস মারে। এর মানে কি, মানে আমি কি বুঝলাম এই সাবানটা আসল নাকি নকল গাইস? তার মানে তো হয়তো বা হইতে পারে সাবানটা আসল, কারণ আমি যেহেতু আগে ইউজ মিউজ করি নাই, আমি আসল আর নকলের ফারাক বুঝতাম না। এখন আমি যতটুকু সাবানের সম্পর্কে জানছি, এটা দিলে নাকি ফর্সা হয়ে যায়, যেহেতু ফর্সা হইছি তার মানে এটা আসল গাইস, এটা আসল। যারা এই সাবানটা রেগুলার ইউজ করো তারা কিন্তু চাইলে এই সাবানটা অর্ডার করে দেখতে পারো। আর এই ভিডিওর পরে কিন্তু আমি আরো দুই তিনবার এই সাবানটা ইউজ করছিলাম, আমি কিন্তু পুরো সুন্দর হয়ে গেছি গাইস। এখন আমার ইগো বেড়ে গেছে, হ্যাঁ এখন আমি চলে যাব, কথা বলবো না, ইগো।
রেডি টেডি হয়ে আইছি, জ্যামের লাগে আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে। আমি যে জামার একটা ভিডিও করবো, একটা পিকচার নিবো, কত সুন্দর সুন্দর প্লেস দেখো গাইস। কই আসছি? সায়রা গার্ডেন। জীবনের প্রথম আমার নারায়ণগঞ্জে এটা দুনিয়ার মানুষ আয়া পড়ছে, ঢাকার সব মানুষ আয়া পড়ছে, কিন্তু আমি জীবনের প্রথম আইছি, জীবনের প্রথম আয়া বেড বাস। মানে আমি বিকালে বেরিয়েছি ড্রেসের শুট করবো, দেখা জ্যাম জ্যামে জ্যামে সন্ধ্যা হয়ে গেছে গা, আন্ধার হয়ে গেছে গা। জায়গা ভাই জায়গা, চলো।